কারণ এই কয়েক মিনিট আপনার আরবি শেখার চিন্তা ভাবনাই বদলে দিতে পারে। আপনি কি চান অনর্গল আরবিতে কথা বলতে, আরবদের মতো উচ্চারণ করতে, চাকরি, প্রবাস বা দৈনন্দিন জীবনে আত্মবিশ্বাসের সাথে আরবি বলতে? তাহলে আজকের এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এখানে আরবি এমনভাবে ধাপে ধাপে বুঝিয়েছি যেটা আগে আপনি কোথাও দেখেননি। কোনো কঠিন গ্রামার নয়, কোনো মুখস্থ চাপ নেই, শুধু সহজ নিয়ম আর বাস্তব উদাহরণ। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি।
হ্যাঁ, এখন ঠান্ডা আসছে। এর আরবি বাক্য আইওয়া আলহিন ইজি বারিদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসা, বারিদ অর্থ ঠান্ডা। হ্যাঁ, এখন ঠান্ডা আসছে। এর আরবি বাক্য আইওয়া আলহিন ইজি বারিদ। দেখো মালিক, কাজ শেষ। এর আরবি বাক্য সুফ মোদের সগল খালাস। এখানে সুফ অর্থ দেখো, মোদের অর্থ মালিক, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। দেখো মালিক, কাজ শেষ। এর আরবি বাক্য সুফ মোদের সগল খালাস। প্রথমে আমি দেখি কি সমস্যা। এর আরবি বাক্য আউয়াল আনা সুফ এস মুশকিলা। এখানে আউয়াল অর্থ প্রথমে, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখি, এস মুশকিলা অর্থ কি সমস্যা। প্রথমে আমি দেখি কি সমস্যা। এর আরবি বাক্য আউয়াল আনা সুফ এস মুশকিলা। ঠিক আছে, আমি দেখছি কি সমস্যা। এর আরবি বাক্য তাইয়েব আনা সুফ এস মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা সুফ অর্থ আমি দেখছি, এস মুশকিলা অর্থ কি সমস্যা। ঠিক আছে, আমি দেখছি কি সমস্যা। এর আরবি বাক্য তাইয়েব আনা সুফ এস মুশকিলা। সে এখানে কাজ করবে নাকি করবে না। এর আরবি বাক্য হুয়া হ্যানা সগল ওয়ালা মাফি সগল। এখানে হুয়া অর্থ সে, হ্যানা সগল অর্থ এখানে কাজ করবে, ওয়ালা মাফি সগল অর্থ নাকি করবে না। সে এখানে কাজ করবে নাকি করবে না। এর আরবি বাক্য হুয়া হ্যানা সগল ওয়ালা মাফি সগল। তার মানে সে পুরনো লোক, সে বস। এর আরবি বাক্য ইয়ানি হুয়া গেদিম নফর হুয়া মুদের। এখানে ইয়ানি অর্থ তার মানে, হুয়া অর্থ সে, গেদিম নফর অর্থ পুরনো লোক, হুয়া মুদের অর্থ সে, সে বস। তার মানে সে পুরনো লোক, সে বস। এর আরবি বাক্য ইয়ানি হুয়া গেদিম নফর হুয়া মুদের।
সে বলে তুমি চুপ করো। এর আরবি বাক্য হুয়া কাল্লাম ইনতা উস্কুত। এখানে হুয়া অর্থ সে, কাল্লাম অর্থ বলে, ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ করা। সে বলে তুমি চুপ করো। এর আরবি বাক্য হুয়া কাল্লাম ইনতা উস্কুত। তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। এর আরবি বাক্য ইনতা লাজিম সগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, সগল মিয়া মিয়া অর্থ কাজ ভালোভাবে করো। তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। এর আরবি বাক্য ইনতা লাজিম সগল মিয়া মিয়া। আমি কাজ করি। এর আরবি বাক্য আনা সউই সগল। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করি, সগল অর্থ কাজ। আমি কাজ করি। এর আরবি বাক্য আনা সউই সগল। আমি আরবি বুঝি না। এর আরবি বাক্য আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ মাফি মালুম আরবি অর্থ আরবি বুঝি না। তাহলে আমি আরবি বুঝি না এর আরবি বাক্য আনা মাফি মালুম আরবি। আরেকজন লোক ঘুমাচ্ছে। এর আরবি বাক্য ওয়াহেদ নফর নুম। এখানে ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুমানো। আরেকজন লোক ঘুমাচ্ছে এর আরবি বাক্য ওয়াহেদ নফর নুম। কেন একজন লোক কাজ করছো? এর আরবি বাক্য লেশ ওয়াহেদ নফর সগল। এখানে লেশ অর্থ কেন, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, সগল অর্থ কাজ করা। কেন একজন লোক কাজ করছো এর আরবি বাক্য লেশ ওয়াহেদ নফর সগল। সে গরিব লোক। এর আরবি বাক্য হুয়া নফর মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। সে গরিব লোক এর আরবি বাক্য হুয়া নফর মিসকিন। সে বলেছে চিনি নাই। এর আরবি বাক্য হুয়া কালাম মাফি সুকার। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, মাফি অর্থ নাই, সুকার অর্থ চিনি। সে বলেছে চিনি নাই এর আরবি বাক্য হুয়া কালাম মাফি সুকার। বাথরুমে পানি আছে। এর আরবি বাক্য ময়াফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, ফি অর্থ আছে, হাম্মাম অর্থ বাথরুম। বাথরুমে পানি আছে এর আরবি বাক্য ময়াফি হাম্মাম।
আমি গাড়ি চালাতে জানি না। এর আরবি বাক্য আনা সাইয়ারা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, সাইয়ারা অর্থ গাড়ি, মাফি মালুম অর্থ জানি না। আমি গাড়ি চালাতে জানি না এর আরবি বাক্য আনা সাইয়ারা মাফি মালুম। চা দাও এর আরবি বাক্য জিব সাই। এখানে জিব অর্থ দাও, সাই অর্থ চা। চা দাও এর অর্থ জিব সাই। আবার যদি বলেন পানি দাও, তখন বলবেন জিব ময়া। এখানে তাহলে হবে জিব অর্থ দাও, ময়া অর্থ পানি। তাহলে পানি দাও অর্থ হবে জিব সাই। এখানে তিনজন লোক আছে।